বা অন্যজন গেমস খেলছে উইন করছে।
তাহলে যে বাল খেলি জেতা যাবে না, সে বাল আমি কেন খেলতে যাব?
সরি
যেটা খেলে আমি জিততে পারবো না সেটা আমি কেন খেলতে যাব? যেটা গ্যারান্টি আছে সেটা খেলতে হবে।
স্যার, তাও স্যার আপনি যদি কিন্তু আমাদের
কিন্তু আমার টাকাটা সাতটা পাগলা না তো, এই কারণে মানে আমি জিতি না।
সরি আপনার
আমার টাকাটা মানে সাতটা পাগলা না, এই কারণে আমি কোনো গেমেই জিতি না। আপনি খেলেন না? তাহলে আপনি খেলেন না, ফিরে আমাকে খেলতে বলতেছেন, কাহিনী কি?
গুলোতে এর থেকে একটু কম পাবেন। আর তাছাড়া আমাদের ওয়েবসাইটে সব ধরনের গেমসগুলো আছে, যেমন football, jelly, live casino, cricket, এই ধরনের।
জি,
আর আমাদের সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে একশো টাকা, উইথড্র হচ্ছে পাঁচশো টাকা, টোয়েন্টি ফোর হয়। আর প্রথমবার ডিপোজিটে আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন, দ্বিতীয় ও তৃতীয়বার বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে বোনাস পেয়ে যাবেন। আর তাছাড়া আপনি যদি রেগুলার গেমস খেলেন, প্রত্যেক ডিপোজিটে আপনি পাঁচ পার্সেন্ট করে বোনাস পেয়ে যাবেন। আর স্যার প্রতি মাসে একটা জি
সেটা তো বুঝলাম। হ্যাঁ, আমি যে ক্যাসিনো খেলি, ক্যাসিনো তো একটা গেমও তো আমি জিতি না, তার কারণটা কি?
স্যার, আমাদের সাইট থেকে কখনো খেলা হয়েছিল?
হ্যাঁ, আমি তো এই সাইড দিয়েই খেলি।
স্যার আমাদের সাইট যেহেতু আমি এখানে অনেকদিন জব করছি, এই বিষয়টা সম্পর্কে জানতে পারি। ধরেন আপনি একটা গেমিংয়ে পরপর তিনবার হেরে গেছেন, মানে তিনবার হেরে গেলে মানে দুইবার হারছেন, পরে আবার ওইখানে ইনভেস্ট করছেন, তখনও যদি হেরে যান তার মানে ওই গেমিং এ উইনিং রেটটা আজকে কম, তো আপনি অন্যান্য গেমসগুলো ট্রাই করবেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, মানে একটা গেমিং এ আপনি একবার দুইবার হারতে পারেন, এটা নর্মাল, লাকের উপর ডিপেন্ড করে। বাট তিনবারও যদি হেরে যান তার মানে ওই গেমিংটা ওই গেমটাতে উইনিং রেটটা আজকের জন্য কম আছে, তো আপনি অন্য গেমসগুলো সুইচ করে খেলতে পারেন কিংবা অন্য ওয়েবসাইটেও খেলে দেখতে পারেন। আর প্রত্যেকটা ওয়েবসাইটে তো ডিফারেন্ট ভাবে সাজানো, আর যেগুলো ইন্টারন্যাশনাল গেমিং ওয়েবসাইট আছে ওগুলোতে সবসময় মনে রাখবেন যে লেনদেনে কখনো প্রবলেম হয় না, আর আপনার উইনিং রেটটাও মোটামুটি ভালো থাকে। সো এর জন্যই আপনাদেরকে আসলে আমাদের সাইটটাতে ইনভাইট জানানো। আমরা দেখতে পাচ্ছি আপনারা অন্যান্য
এ- এইভাবে খেললে আমি বড় লোক হতে পারবো
স্যার গেম খেলছেন কি বড় হওয়ার জন্য?
তাহলে?
আচ্ছা আচ্ছা, জি স্যার বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি যদি এরকম ইন্টেনশন থাকে যে আপনি টাকা বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি গেমস খেলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রেবেলা উইনিং রেটটা বেশি থাকে। আর আমি যেটা বলেছি, যেই গেমসগুলোতে হেরে যাবেন পরপর ওগুলো বাদ দিয়ে,
না, রাত কয়টা থেকে কয়টার মধ্যে খেলতে হবে?
আর স্যার মোটামুটি রাত্রেবেলায় উইনিং রেটটা ভালো থাকে, যেমন দশটার পর থেকে উইনিং রেট ভালো থাকে।
আচ্ছা,
আমরা যা দেখতে পাই কাস্টমাররা মেইনলি ভোর পর্যন্ত গেমস খেলে, তো তখন উইনিং রেটটা মোটামুটি ভালোই থাকে, তখন তারা উইনও করে বেশি।
এখন ক্যাসিনো খেলে জিততে পারবো
স্যার এটা তো আমি স্পেসিফিকলি বলতে পারছি না, আপনি নিজেও যদি ওয়েবসাইট বানান আপনি কিন্তু বলতে পারবেন না যে আমি এই গেমসটাতে খেলবো, কারণ প্রত্যেকটা গেমসে উইনিং রেট স্যার এটা আমিও জানি না, ইভেন এটা কেউই বলতে পারবে না, যে গেমসটা বানাবে সেও বলতে পারবে না, কারণ এটা তো টেকনিক দিয়ে বানানো, তাই না?
না? এটা আমার জানা নাই তো, জানতে চাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা।
এটা তো পুরা পুরো গেমসটাই কিন্তু একটা টেকনিক্যাল ইস্যুস। বাট হ্যাঁ, হতে পারে আমরা এটা বলতে পারবো যে এই টাইমটাতে গেমস খেলে মানুষ উইন করছে, বা কিছু গেমস থাকে যখন উইনিং রেট ভালো থাকে, কিন্তু এটা কিন্তু না খেলা পর্যন্ত আমরা বুঝতে পারি না। ধরেন আপনি গেমস খেলছেন হেরে যাচ্ছেন, তাহলে আমি বুঝতে পারছি যে এই গেমটাতে উইনিং রেট কম, বা অন্যজন গেমস খেলছে উইন করছে।
তাহলে যে বাল খেলি জেতা যাবে না, সে বাল আমি কেন খেলতে যাব?
সরি
যেটা খেলে আমি জিততে পারবো না সেটা আমি কেন খেলতে যাব? যেটা গ্যারান্টি আছে সেটা খেলতে হবে।
স্যার, তাও স্যার আপনি যদি ফিজিক্যালি কোনো গেমস খেলেন, যেমন আপনি মাঠে ক্রিকেট খেলছেন, আপনি কি জানেন ম্যাচটা আপনি জিতবেন কি হারবেন?
তো যেটা আমি জানি সেটা আমার জানার দরকার আছে।
স্যার আমি তো বলছি না আপনার জানার দরকার আছে, আমি জাস্ট আপনাকে ইনফর্ম করছি যে আপনি চাইলে আমাদের সাইটটাতে ভিজিট করে গেমস খেলে দেখতে পারেন। আমাদের সাইটটাতে উইনিং রেট মোটামুটি ভালো থাকে, আর গেমসটা এরকমই, হার জিত মিলেই গেমস থাকবে। আপনি সবসময় হারবেন না কিংবা সবসময় জিতবেনও না।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ জি স্যার, মানে টু বি অনেস্ট সত্যি সত্যিকার অর্থে বিষয়টা এরকমই দাঁড়ায়, মানে কেউই সবসময় উইন করতে পারে না, আবার কেউই সবসময় হারছে না।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এরকম ধরেন আপনি বিশ টাকা ইনভেস্ট করেও আপনি এক হাজার টাকা দুই হাজার টাকা বানালেন, আবার দুই হাজার টাকা ইনভেস্ট করেও আপনি হেরে গেলেন, এরকমই কিন্তু হতে থাকে। মানে আমরা তো কাস্টমারদের সাথে রেগুলার কথা বলি, ওনাদের ফিডব্যাকটা কাইন্ড অফ এরকমই।
কিন্তু আমার টাকাটা সাতটা পাগলা না তো, এই কারণে মানে আমি জিতি না।
কিন্তু আমাদের সরি আপনার
আমার টাকাটা মানে সাতটা পাগলা না, এই কারণে আমি কোনো গেমেই জিতি না।
আচ্ছা স্যার, এখন আপনাকে কি বলবো, আপনি চাইলে গেমস খেলে ট্রাই করতে পারেন, আশা করছি উইনিং রেটটা ভালো পাবেন।
আর সেটা সেটা এখন দেখতে হবে, আমাকে চেষ্টা করে দেখতে হবে আসলে জিতি কিনা।
জি স্যার, তাহলে স্যার আপনার এই নাম্বারটাতে কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কি আছে?
না, সেটা চেক করে দেখতে হবে আমাকে,
স্যার কোনটা চেক করে দেখতে হবে?
এই যে আমার অ্যাকাউন্ট আছে কিনা।
আচ্ছা আমি একটু সার্চ দিয়ে দিচ্ছি, যদি থাকে আমাদের এখানে এসে পড়বে। এক সেকেন্ড। জিরো
আপনি খেলেন না?
জি হ্যাঁ স্যার।
তাহলে আপনি খেলেন না, ফিরে আমাকে খেলতে বলতেছেন, কাহিনী কি?
স্যার আমার কাজটাই এটা, যারা যাদের কাছে কল যায় তাদেরকে বলা যে আমাদের সাইডে অফার চলতেছে, তারা যদি ইন্টারেস্টেড থাকে গেমসটা খেলতে পারে, বাট আমরা কাউকে ফোর্স করি না।
ও- ওই কাজটা আমাকেও দেন, আমিও আপনার কাজটা করি।
স্যার আমাদের এখানে ছেলে মানুষ মানে অ্যালাউ হয় না, আমরা ওয়ার্ক ফ্রম হোম করি তো সেক্ষেত্রে মেয়েদেরই প্রাধান্য দেওয়া হয়।
শুধু মেয়ে মানুষ এলাও করে?
সরি?
শুধু মেয়ে মানুষ এলাও করে?
হ্যাঁ, কারণ ওয়ার্ক ফ্রম হোম তো মেয়েদের জন্যই বেস্ট। আপনারা ছেলে মানুষ, আপনারা বাইরে যেয়ে কাজ করতে পারবেন, অনেক ধরনের কাজ আছে, বাট আমরা বাসা থেকে এই কাজটা করতে পারি কমফোর্টেবলি।
আমার কাছে দুটো তিনটে মেয়ে আছে, যদি নেন তা আমিও দেই।
হ্যাঁ ঠিক আছে, যদি আমাদের কোনো ভ্যাকেন্সি হয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপে সিভিটা ড্রপ করে রেখেন, যদি তারা মানে অ্যাপ্রুভাল হয়, মানে ওয়েল কোয়ালিফাইড হয়, তাদেরকে নেওয়া হবে, সমস্যা নেই।
ও আচ্ছা। না, জানার আমার বাকি নেই, কিন্তু ঘুরে ফিরে যে কি বুঝলাম আমি এটাই বুঝতেছি না।
আচ্ছা স্যার, বুঝতে হলে একটু মানে ফোকাসলি শুনতে হয় বা ওই জিনিসটাতে ইন্টারেস্ট থাকতে হয়। যদি আপনার ইন্টারেস্ট না থাকে আপনি কোনো জিনিসই বুঝতে পারবেন না। হয়তো বা এখন আপনি গেমস খেলতে চাচ্ছেন না বা গেমসের প্রতি ইন্টারেস্টেড নেই, তাই আপনি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমরা কয়েক বছর যাবত রান করছি, এর মাঝে আমাদের সাথে ধোনি উইন, বঙ্গবাজি এই সাইটগুলো জড়িত হয়েছে, তো এর জন্যই।
হ্যাঁ। ও।
আর এটা জড়িত হওয়ার কারণটা হচ্ছে আমাদের সাইটে মোটামুটি উইনিং রেটটা ভালো আছে, আর মোটামুটি সব ধরনের গেমসগুলো অ্যাভেলেবেল আছে। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, আপনার যদি কোনো প্রবলেম হয় আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করে থাকি যে কোনো ইস্যুর জন্য।
ও আচ্ছা।
এই তো মানে আমরা চেষ্টা করছি।
তা আপনার নামটাই তো জানলাম না।
আর স্যার আমার নামটা এখানে তানিয়া।
তানিয়া, ও আচ্ছা, তানিয়া আপু, তাহলে অনেক কিছুই জ্ঞান দিলেন আপনি গেম সম্বন্ধে।
জি স্যার। জি স্যার, যদি আপনার তারপরও কোনো ইনফরমেশন জানা থাকে বা যদি কখনো আপনি আমাদের সাইট ভিজিট করে ফিল করেন যে আপনি গেমস খেলতে যাবেন, আমাকে নক করে দিন।
হ্যাঁ, অবশ্যই আপনাকে নক করবো।
জি স্যার।
তানিয়া আপু আমি সেভ করতেছি, আমি নাম্বারটা পাবো তো নাকি?
সরি
আপনার নামটা আমি সেভ করে রাখতেছি, কোনো সমস্যা হলে আপনাকে ফোন দিয়ে জানলাম।
স্যার, আমি যে নাম্বার থেকে আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি ওইটা আমাদের পার্সোনাল নাম্বার, আর এটা যেখানে কল করেছি এটা অফিসের নাম্বার, ওয়েবসাইটের মাধ্যমে কল যায়। এই নাম্বারটাতে মনে হয় কল করলে আসে না।
ও আচ্ছা।
তো আপনি হোয়াটসঅ্যাপ চেক করে নিন, ওইখানে আমাকে পেয়ে যাবেন।
ও আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা স্যার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করছি আপনি নেক্সট টাইম গেম খেলে উইন করতে পারবেন, ধৈর্য হারা হবেন না।
হ্যাঁ অবশ্যই খেলবো, টাকা দিয়ে পাইয়ে স্যালারিটা হলেই আমি টাকা ঢুকাবো তো।
জি স্যার, মানে আপনাকে যেভাবে বলছি আপনি ট্রাই করবেন ওইভাবে খেলার। একটা গেমসে তিনবার হেরে গেলেন মানে
প্রথমে মানে কয় হাজার টাকা ঢুকাতে হবে? পাঁচ হাজার?
স্যার সর্বনিম্ন ডিপোজিট একশো টাকা। আপনার টাকার পরিমাণ যদি অনেক বেশি থাকে আপনি বেশিও ঢুকাতে পারেন, কম থাকলে কমও ঢুকাতে পারেন, মানে এটা টোটালি আপনার উপর, আপনি আপনি আপনার টাকায় গেমস খেলবেন।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আমি ঢুকাইলে যে পাঁচ দশ হাজার টাকাই ঢুকাই।
আচ্ছা স্যার, তাহলে তো ভালো। তাহলে যদি এরকমটা হয় আমি আপনার অ্যাকাউন্টে ভিআইপি অ্যাকাউন্টের জন্য রিকোয়েস্ট করে দিব আমাদের সাইট থেকে।
হ্যাঁ, তো ওইটা করলে ভিআইপি করলে মানে আমার জন্য ভালো হয়।
আর জি স্যার, তাহলে আপনার ধরেন ভিআইপি যে বোনাসগুলো ফ্যাসিলিটিসগুলো আছে ওগুলো অটোমেটিক আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন স্যার, আশা করছি আপনি নেক্সট টাইম গেম খেলে উইন হতে পারবেন।
লাঞ্চ করছেন?
সরি,
লাঞ্চ করছেন?
না লাঞ্চ টাইম তো এখনও হয়নি, দুইটার পর।
ও আচ্ছা,
জি স্যার, আচ্ছা তাহলে আপনাকে আর বিরক্ত না করি স্যার, ভালো থাকবেন। আর কোনো কিছু জানা হলে আমাকে মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপে, সমস্যা নেই।
ঠিক আছে তানিয়া আপু, আপনিও ভালো থাকবেন।
জি স্যার, দোয়া করবেন স্যার। আসসালামু আলাইকুম।